আজকে আলমগঞ্জে যে ব্রিজের মূর্তি তৈরি হবে, কি কি মূর্তি তৈরি হবে?
দেখুন, আজকে 15ই জুন, আজকে আমরা আলমগঞ্জে ব্রিজের ওখানে আমরা ভিত্তি স্থাপন করলাম। আমাদের জেলা সভাপতি ও বিধায়কের, বর্ধমান দক্ষিণের বিধায়কের হাত ধরে। ওখানকার মানুষের বহুদিনের একটা চাহিদা ছিল যে ওই সেতুটার নাম ছিল শ্রীচৈতন্য সেতু, ছিল না, আছে। তো দুদিকে দুটো শ্রীচৈতন্যর মূর্তি করে দেয়া হোক আর একটু বিউটিফিকেশন করে দেয়া হোক। এটা আমাদের বিধায়ক আমাকে বারবার এই ব্যাপারে আমাকে বলায় আমি মানুষের জন্য আজকে আমার 50তম জন্মদিন, জানি না জীবনে 50 বছর বয়স হয়ে গেল, এবার আগামী দিন একটু ভালো কাজ যাতে ঠাকুর আমার হাত দিয়ে করায়। এবং আমরা যে দলটা করি বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার ইনস্ট্রাকশন আছে যে মানুষের কাছ পর্যন্ত পৌঁছাতে হবে, যার সঙ্গে মানুষ আছে সেই হচ্ছে নেতা, যার সঙ্গে মানুষ নেই তার কোনো মূল্য নেই। তো সেটাই আমি মানুষের ডিমান্ড আমি বুঝতে পেরে আমি আজকে ওখানে ভিত্তি স্থাপন করলাম এবং সেটা মহালয়ের দিনে সেটা শুভ উদ্বোধন হবে।
আপনার নাম এবং কত নম্বর ওয়ার্ডে কাউন্সিলর?
আমি 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার নাম হচ্ছে নাড়ুগোপাল ভকত।
আজকে আমাদের 22 নম্বর ওয়ার্ডে আলমগঞ্জ এই ব্রিজের কাছে বহুদিনের এই এলাকার মানুষের একটা আবেদন ছিল যে এই ব্রিজের দুই পাশে দুটো চৈতন্য মহাপ্রভুর মূর্তি বসাবার জন্য। সেটাই আজকে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় নাড়ুগোপাল ভকত মহাশয়ের উদ্যোগে আমাদের সেই মূর্তি বসাবার জন্য আজকে আমাদের ভিত পুজোর মধ্য দিয়ে আমাদের সেই কাজের শুভ সূচনা হলো। সেই কাজের আমাদের এখানে আমাদের সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের জেলার বর্ধমান জেলা পূর্বের সভাপতি আমাদের কাটোয়ার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় তিনি উপস্থিত রয়েছেন, আছেন আমাদের সনৎ নন্দী মহাশয়, যিনি বারবার বলতেন আমাদের মূর্তি কবে হবে, সেই মূর্তি হয়ে যাবে এক মাসের মধ্যেই, তো এক মাসে হয়ে যাবে তো মহালয়ের দিন এই মূর্তির এখানে উদ্বোধন হবে। তাছাড়া আমাদের এখানে তন্ময় সিংহ রায়, স্বরাজ ঘোষ, ডাক্তার ইন্তেকাম আলম, শাহাবুদ্দিন খান, মিঠু সিং, ফারুক থেকে শুরু করে বহু বিশিষ্ট মানুষজন যারা বিজয়বাবু রয়েছেন, মঞ্চে রয়েছেন, সর্বোপরি আপনারা আছেন। আমরা মনে করি সারা শহর জুড়ে যেভাবে উন্নয়নের কাজ হচ্ছে আপনারা জানেন, ইতিমধ্যে সৌদামণি থেকে এই ফাঁড়ি পর্যন্ত আমাদের পেপার ব্লকের কাজ হচ্ছে, দ্বিতীয় ফেজের কাজ হবে। আবার আমাদের এই ফাঁড়ি থেকে একদম আমাদের ফ্লাইওভার পর্যন্ত আমাদের পেপার ব্লকের কাজ হবে এবং এখানে লাইটও লাগানো হচ্ছে। সৌদামণি থেকে বড় লাইট একদম আলমগঞ্জ হয়ে সব জায়গায় হবে। আমাদের ইচ্ছা আমরা খুব তাড়াতাড়ি এই কাজ করতে পারবো, কারণ আমরা মনে করি সারা শহর জুড়ে যেভাবে উন্নয়নের কাজ হচ্ছে আপনারা জানেন। তাছাড়া ব্রিজে আমাদের নেট ঘেরা হবে, সমস্ত বাঁকার ব্রিজগুলো আমরা নেট দিয়ে ঘিরে দিচ্ছি এবং রং করছি। আমরা প্রতিটি ব্রিজই সাদা নীল রং করছি, কিন্তু এটা কাকুরা বারবার বলছেন এটা যে রংটা আগে ছিল আমরা সেই রংটাই করব, এই ব্রিজটায় আমরা সাদা নীল করব না। যেহেতু এখানে আমরা চৈতন্য মহাপ্রভুর মূর্তি আমরা এখানে বসাচ্ছি বলে আমরা আগের যে কালার ছিল সেটাই করব।